আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
সূরাটা শেষে বলে দেবো, এখন যতদূর পর্যন্ত পড়া হয়েছে ওই পর্যন্ত পড়ে যাই। আচ্ছা, আরশাদ আলী ভাই মিউট খুলুন। আরশাদ আলী ভাই,
জি হুজুর, মিউট খোলা আছে।
আপনি ওই যে আয়াতটা দেখে দিলাম ওই আয়াতটা বানান করুন।
কাল্লা ইন্নাল ইনসানা লিয়াতগা।
বানান বানান
হয়ে গেছে। আর
বান
কফ লাম জবর কাল,
বন্ধ করে দেন।
লাম মাদ জবর লা, কাল্লা, লাম আলিফ জবর লা, কাল্লা, হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল, হামজা নুন জের ইন, সিন আলিফ জবর সা, কা ইনসা, নুন জবর না, লাম জবর লা, ইয়া তো জবর ইয়াত, গ খরা জবর গ,
গইন খাড়া মাদ জাবার গ।
গইন খারা মাদ জবর গ।
হুম। কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা। বলুন।
কাল্লা ইন্নাল ইনসানা ইয়াত লা ইয়াত
গ।
লা ইয়াতগা।
জি, ঠিক আছে, মিউট করে নেন। তাহলে এই আয়াতটা আমরা বুঝলাম কি? কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা। এখানে না লায়াত গ, ইয়াটা বাদ, ঠিক আছে? লাম জাবার লা, ইয়া ত জাবার ইয়াত, লায়াত, গাইন খাড়া মাদ জাবার গ, লায়াত গ, ঠিক আছে? আচ্ছা, তারপরে আয়াত দেখেন, আর রাআহু ইস্তাগনা। সবাই বলেন, আর রাআহু ইস্তাগনা। আচ্ছা, দেলোয়ার হোসেন ভাই আপনি এটা বানান করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা র জবর আর, র জবর র, আর র। হামজা হামজা খারা জবর আ, হা সিন পেশ হুস, আ হুস। তা গইন জবর তাগ, নুন খারা জবর না, তাগ না। আর রা আ, আর রা হুস্তাগনা।
মাশাআল্লাহ। তাহলে আমরা এটা বুঝলাম কি, আর রাআহু ইস্তাগনা, ঠিক আছে, ঠিক আছে, মিউট করে না। আচ্ছা, তারপরে দেখেন, ইন্না ইলা রাব্বিকার রুজআ। সবাই বলেন, ইন্না ইলা রাব্বিকার রুজআ। আচ্ছা, এটা বানান করেন জাহাঙ্গীর ভাই আছেন? জাহাঙ্গীর আলম শেখ ভাই নেই। মনজুর আনসারি ভাই বানান করেন,
জি হুজুর।
বানান করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা নুন জের ইন, ইন হামজা হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, ইন্না হামজা জের ই, ইন্না ই লা, হুজুর এটা কি লাম?
লাম খাড়া জাবার লা,
ইন্না ইন্না আ লা র র বা
ইন্না ইলা,
ইন্না ইলা র র বা জবর রব, বা জের বি, রব্বিকা রব্বিকা রব্বিকা
কাফ র জাবার কার, রব্বিকার।
রব্বিকা কার
জি, র জিম পেশ রুজ,
রব্বিকা র জিম পেশ রুজ
এই র জিম পেশ রুজ, আইন খাড়া জাবার আ, রুজ আ।
রুজ রুজ আ
ইন্না ইলা রাব্বিকার রুজআ,
ইন ইন রব্বুকা
রব্বিকার রুজআ।
রব্বিকার রুজা।
জি ঠিক আছে, মাশাআল্লাহ, মিউট করে নেন। তাহলে এই আয়াতটা আমরা কি বুঝলাম? ইন্না ইলা রাব্বিকার রুজআ। সবাই বলেন, ইন্না ইলা রাব্বিকার রুজআ। একদম মুখস্থ করে নেন, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখেন, আরাআইতাল্লাযী ইয়ানহা। সবাই বলেন, আরাআইতাল্লাযী ইয়ানহা। মিজানুর ইসলাম ভাই, আপনি এটা বানান করেন।
জি হুজুর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জবর আ, র জবর র, আ র, হামজা ইয়া জের ই, আর ই, হামজা ইয়া জবর, হামজা ইয়া জবর I, R I, নুন লাম জবর নাল, আর আই নাল, সরি, তা, তা লাম জবর তাল, আর আই তাল, লাম জবর, লাম জবর লা, আর আই তাল লা, জাল ইয়া জের জি, লাজি, আর আই তাল লাজি, ইয়া, ইয়া নুন জের ইন, হামজা ইয়া জের ইয়া নুন জবর ইন, ইয়ান, হা, হা খাড়া জবর হা,
হামজা ইয়া জাবার, হামজা ইয়া জাবার আই আছে দেখেন। তা লাম জাবার তাল, ইয়া নুন জাবার, ইয়ান। হ্যাঁ হ্যাঁ, ইয়ানহা।
আর আই ইয়ানহা, আরআইতাল্লাযী ইয়ানহা।
জি মাশাআল্লাহ, ঠিক আছে, মিউট করে নেন। তাহলে এই আয়াতটা আমরা কি বুঝলাম? আরাআইতাল্লাযী ইয়ানহা। সবাই বলেন, আরাআইতাল্লাযী ইয়ানহা। আচ্ছা, এবারে মিউট খোলেন মুফিজ ভাই, মুফিজ লস্কর ভাই মিউট খোলেন।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এটা বলেন আপনি, বলেন।
ইয়া, হামজা হামজা জের
আইন, আইন বা জাবার আব,
আইন, আইন বা জবর আব, লাম, লাম দু জবর আ দাল
এটা দাল, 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 দাল আলিফ দু জাবার দান,
আলিফ দাল আলিফ দু জবর দান।
বল- হ্যাঁ, আবদান।
আ আব আবদান।
হ্যাঁ,
হামজা জের ই দাল দাল জবর দা।
জাল আলিফ জাবার জা।
ই দাল জাল আলিফ জবর জা।
ইদা।
ইজা।
সদ লাম জাবার সল।
সাদ লাম জবর সাল। ফা।
লা- লাম খাড়া জাবার লা।
আহ, লাম খাড়া জবর লা।
হুম, সল্লা।
সাল সাল্লা।
হ্যাঁ, আবদান ইদা।
এটা
হ্যাঁ, আবদান ইদা সাল্লা।
আব আবদান ইজা ইজা সাল্লা।
জি ঠিক আছে, মাশাআল্লাহ, ঠিক।
আবদান আবদান ইজা সাল্লা।
জি ঠিক আছে, মিউট করে নেন।
আমি দুই ক্লাসে ছিলাম না হুজুর, ওই দিন ঢুকছিলাম আবার বেড়ে গেছি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। ও ঠিক আছে, তাহলে এই আয়াতটা আমরা বুঝলাম, আবদান ইযা সাল্লা, ঠিক আছে, আবদান ইযা সাল্লা। আচ্ছা, এই পর্যন্ত আপনাদের পড়া থাক, এই দশ নম্বর আয়াত পর্যন্ত। সূরাটা একটু বড় আছে, এই দশ নম্বর আয়াত পর্যন্ত থাক, ঠিক আছে। আচ্ছা,
ও, এটা এ- এ- একই সূরা সূরা নাকি হুজুর?
জি জি, একই সূরা। এই সূরা এখন, এই সূরা মোট আয়াত হচ্ছে গিয়ে তোমার উনিশ আয়াত পর্যন্ত আছে। আজকে দশ নম্বর আয়াত পর্যন্ত থাক, আগামী ক্লাসে আপনাদের আবার পর থেকে দেওয়া হবে। আচ্ছা, মিউট করে নেন মফিজ ভাই। এবারে মিউট খুলুন তো। আহ, উম নামের আলী ভাই মিউট খুলুন।
আমি ভাই।
মোজাম্মিল ভাই মিউট খুলেছেন, আচ্ছা। মোজাম্মিল ভাই পড়ুন, প্রথম আয়াতটা পড়ুন মোজাম্মিল ভাই।
বানান করে পড়বো।
না, রিডিং পড়ুন।
ইকরা।
বলুন বলুন।
রিডিং পড়তে পারছি।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
ইকরা বিসমি ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
জি মাশাআল্লাহ, এই তো ঠিক আছে, মিউট করে নেন। মুখস্থর মতো একদম ভুলে গেলে চলুন না। নামের আলী ভাই মিউট খুলুন।
জি হুজুর।
আপনি এই আয়াতটা রিডিং বলুন। রিডিং পড়া আস্তে আস্তে শিখতে হবে।
জি জি হুজুর। خلق الإنسان من علق।
রিডিং পড়া হয়েছে খুব সুন্দর, কিন্তু নাটা টান হয়ে গেছে। খালাকাল ইনসা, এই সাটা টান হবে।
জি জি হুজুর। জি
ইনসানা মিন আলাক। ঠিক আছে, বলুন।
ঠিক আছে, আরেকবার পড়ছি হুজুর। জি। خلق الإنسان من علق।
জি ঠিক আছে, মাশাআল্লাহ, ঠিক আছে। আচ্ছা, তারপরে মিউট খুলুন। আহ সামিউল ভাই, শেখ সামিউল ভাই,
জি।
আপনি এইটা বলুন, এই আয়াতটা রিডিং বলুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম।
পরব বুকাল, বিকাল নয়, বার উপরে পেশ আছে, বুকাল। ঠিক আছে,
ইকরা ওয়া রাব্বু ওয়া রাব্বুকাল আকরাম।
জি মাশাআল্লাহ, ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। তাজিবুর রহমান ভাই, আপনি এই আয়াতটা রিডিং বলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযী আল্লামা বিল বিল কালাম।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, জাযাকাল্লাহ। ঠিক আছে, আস্তে আস্তে রিডিং পড়া শিখতে হবে। ইয়াকুব আলী ভাই, আপনি তারপরে আয়াতটা বলুন রিডিং।
আল্লামাল
আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম।
আল্লামাল ইনসানা মাল ইয়ালা
মা লাম, মা লাম ইয়ালাম।
মা লাম ইয়া মা লাম ইয়ালাম।
জি ঠিক আছে, মাশাআল্লাহ।
জি।
তাহলে আশা করি আপনারা সূরাটা বুঝতে পেরেছেন। একদম অল্প সূরা, আর সূরাটা খুব সহজও আছে। ঠিক আছে, দশ নম্বর আয়াত পর্যন্ত দিয়েছি, আপনারা সবাই পড়া তৈরি করবেন। আমি একবার পুরো সূরাটা বলে দিই। আপনারা কিন্তু ক্লাস ভিডিও দেখার সময় প্রথম দিকের এই পর্যন্ত বানানটা পাবেন না, যেই পর্যন্ত লিঙ্ক প্রথমে কেটে গিয়েছিলেন, ঠিক আছে? সেই জন্য আমি পুরো সূরাটা রিডিং বলে দিচ্ছি। যখন ক্লাস ভিডিও দেখবেন পুরো সূরাটা শুনবেন, বানান ইনশাআল্লাহ খুব সহজ আছে, ঠিক আছে?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم الذي علم بالقلم. علم الإنسان ما لم يعلم. كلا إن الإنسان ليطغى أن رآه استغنى. إن إلى ربك الرجعى. أرأيت الذي ينهى عبدا إذا صلى. তাহলে আপনাদের পড়া দেওয়া থাকলো দশ নম্বর আয়াত পর্যন্ত, ঠিক আছে? দ্বিতীয় লিঙ্ক দেবো, দ্বিতীয় লিঙ্কে সবাই আসবেন, আপনাদের যে পড়াটি দেওয়া ছিল ওই পড়াটি আপনাদের থেকে শুনবো, ঠিক আছে? আবু বাশার ভাই কিছু বলবেন?
জি, ওই যে লাস্টে গেলে আহ, হামজার পর আহ, নুন আছে, নুন সাকিনের পরে ওই যে আর র হুস্তাগুনা, সাকিনটা, নুন সাকিনটা ধরা হবে না?
জি জি জি, এটা নুন সাকিনটা জি না জি না না না, এখানে হরফে ঈদগামের কায়দা আছে। ঈদগামে ইয়ার মালন ছটি, ইয়া র মিম লাম ও নুন, তার মধ্যে র আর লাম এলে মিলিয়ে পড়তে হয় নাকি?
ও জি জি জি।
তাই নুন সাকিনকে মিলিয়ে পড়তে হবে আর র আ।
হুম।
ঠিক আছে,
আহ, ঠিক আছে।
ঠিক আছে, মাশাআল্লাহ। তাহলে দ্বিতীয় লিঙ্ক দেবো, দ্বিতীয় লিঙ্কে সবাই আসবেন, আপনাদের যে সূরাটি দেওয়া ছিল সূরাতুল কদর, ওই সূরাটি শুনবো, ঠিক আছে?